তবে কি এবার শেষ হচ্ছে তিস্তায় ভারতের দাদাগিরি? যে প্রকল্প এ যাবৎকালে কোনো সরকারই করতে পারেনি তা করে দেখাচ্ছে ইউনূস সরকার। অবশেষে বাস্তবায়ন হতে যাচ্ছে তিস্তা পাড়ের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন Tista মহাপরিকল্পনা। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই কাজ শুরু হতে পারে বলে জানা যায়। কিন্তু ভারত, বাংলাদেশ এবং চীনের কাছে সমানভাবে ভূরাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ এই পরিকল্পনাটি কারা বাস্তবায়ন করবে, ভারত নাকি চীন? ভারতে পালায়নকারী শেখ হাসিনা সরকারের আমলে চীনের পক্ষ থেকে বারবার Tista পরিকল্পনা বাস্তবায়ন করার প্রস্তাব দেওয়া হলেও হাসিনা সরকার তা প্রত্যাখ্যান করে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে চীন সফর থেকে ফিরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট জানান, আমি এখানে বেশি প্রাধান্য দেব যে এটা ইন্ডিয়া করুক, কারণ তিস্তার পানি ইন্ডিয়া আটকে রেখেছে। তাদের কাছ থেকে যদি আমাদের আদায় করতে হয় তাহলে এই প্রজেক্টের কাজ তাদেরই করা উচিত। তারা প্রজেক্ট করে যখন যে প্রয়োজন তারা দেবে, এটা তো একটা ডিপ্লোমেসি। কিন্তু কূটনৈতিক মহল বলছেন অন্য কথা। Tista প্রকল্প চীনকে দিতে রাজি না হওয়ার বিষয়ে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, Tista নদীতে বাংলাদেশের অংশে একটি বহুমুখী ব্যারেজ নির্মাণের জন্য চীন যে তৎপর হয়েছে সেটি আটকে আছে ভারতের আপত্তির কারণে। ভারতের গবেষণা সংস্থা অবজার্ভ রিসার্চ ফাউন্ডেশনের অনুসূয়া বসু রায় চৌধুরী বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে বলেন, যে জায়গাটিতে চীন Tista প্রকল্প বাস্তবায়ন করতে চাইছে সেটি ভারতের স্পর্শকাতর এলাকার খুব কাছাকাছি। এটা সীমান্তের কাছাকাছি শুধু তাই নয়, শিলিগুড়ি করিডোর ভারতের জন্য কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের সাথে উত্তর পূর্ব রাজ্যগুলির সংযোগ স্থাপন করেছে এই শিলিগুড়ি করিডোর, সেজন্য এই জায়গা খুবই সংবেদনশীল। তবে এবার সকল আলোচনা সমালোচনাকে ছাপিয়ে Tista প্রকল্প বাস্তবায়ন হতে যাচ্ছে, যা বাস্তবায়ন করবে চীন। দৈনিক ইত্তেফাকের এক প্রতিবেদনে বলা হয়, সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতেই Tista মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে বলে জানিয়েছেন চীনের director of the political section Zhang Jing. তার নেতৃত্বে সম্প্রতি চীন প্রতিনিধি দল মতবিনিময় করেছেন বিএনপি জামাত এনসিপি, Tista বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ ও Tista নদী রক্ষা আন্দোলন সহ নদী পাড়ের মানুষের সঙ্গে।